এক হাজার বছর আগে সিরিয়া, মিশর, ফিলিস্তিন এই তিন ভূখণ্ড এক অস্থিরতা বিরাজ করছিল। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস অর্থাৎ আল আকসা মসজিদ তখন ছিল খ্রিস্টান ক্রুজেডারদের হাতে বন্দী। যে ভূমি থেকে নবীদের পদচিহ্ন ছড়িয়ে পড়েছে, যে মাটিতে নবীরা দোয়া করেছেন, সেই মাটিতেই তখন মুসলমানদের রক্তে নদী বইছিল। খ্রিস্টান ক্রুজেডাররা এক হাজার নিরানব্বই সালে যখন জেরুজালেম দখল করে, তারা মসজিদে আকসা ও কুব্বাতুস সাখরার ভেতর ঢুকে প্রায় সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছিল। ইতিহাসবিদ উইলিয়াম অফ টায়ার লিখেছেন, আল আকসার ভিতর হাঁটতে গেলে হাঁটু পর্যন্ত রক্তে ডুবে যেতে হতো। শিশুরা মায়ের কোলে জবাই হতো, বৃদ্ধদের কেটে ফেলা হতো তলোয়ার দিয়ে, আর যারা বাঁচত তাদের বিক্রি করা হতো দাস হিসেবে। তখন মুসলমানরা বিভক্ত ছিল। মিশরে ফাতেমীয় খলিফা, সিরিয়ায় সেলজুক আমির, আর বাগদাদে ছিল আব্বাসীয় খলিফা। সবাই নিজের সিংহাসন রক্ষায় ব্যস্ত, কেউই আল আকসার কথা ভাবেনি। তখনই ইতিহাসে আসে এক নাম, যে নাম শুনলে ক্রুসেডারদের হৃদয়ে ভয়ের আগুন জ্বলে উঠত আর মুসলমানদের চোখে জ্বলে উঠত আশার আলো। সালাউদ্দিন আইয়ুবীর উত্থান। ইউসুফ ইবনে আইয়ুব, যাকে আমরা চিনি সালাউদ্দিন আইয়ুবী নামে, জন্ম এক হাজার একশো সাঁইত্রিশ সালে তিকরিত শহরে, বর্তমান ইরাক। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নম্র কিন্তু সাহসী, কোরআন ও হাদিসে গভীর জ্ঞানী এবং যুদ্ধ কৌশলে পারদর্শী। তিনি যোগ দেন নুরুদ্দিন জাঙ্গির সেনাবাহিনীতে একজন সাধারণ সৈনিক হিসেবে। তার বুদ্ধি, ন্যায়বোধ ও সাহস দেখে নুরুদ্দিন তাকে নিজের ভরসা বানিয়ে তোলেন। মিশরের শাসন ও ঐক্য। এক হাজার একশো উনসত্তর সালে সালাউদ্দিনকে মিশরে পাঠানো হন ফাতেমীয় রাজবংশের বিরুদ্ধে। অবিশ্বাসীদের রাজত্ব পতন ঘটিয়ে তিনি প্রতিষ্ঠা করেন সুন্নি ইসলামিক শাসন। মিশর, সিরিয়া, ইয়েমেন একে একে সব অঞ্চল তার অধীনে আসে। একসময় পুরো আরব ভূমি এক পতাকার নিচে একত্র হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এর পতাকা। ক্রুজেডারদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা। তারপর সালাউদ্দিন বলেন, আমরা মিশর বা সিরিয়ার জন্য যুদ্ধ করব না, আমাদের যুদ্ধ হবে আল্লাহর ঘর আল আকসার জন্য। তিনি সেনাবাহিনী গড়ে তুললেন, তার সৈন্যদের শেখালেন, এই যুদ্ধ লালসার নয়, প্রতিশোধের নয়, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, উম্মাহর মুক্তির জন্য। এক হাজার একশো সাতাশি সালের জুলাই মাস ইতিহাসের এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল, হাট্টিনের যুদ্ধ। ক্রুজেডার বাহিনী প্রায় বিশ হাজার সৈন্য নিয়ে বের হয়, কিন্তু সালাউদ্দিন ছিলেন কৌশলে অতুলনীয়। তিনি শত্রুদের জলহীন মরুভূমিতে আটকে দেন। সূর্যের তাপে ক্রুজেডাররা তৃষ্ণায় কাতর হতে থাকে। তখন সালাউদ্দিনের সেনারা আক্রমণ শুরু করে। মাত্র কয়েক ঘণ্টায় ক্রুজেডারদের সেনাবাহিনী ধ্বংস হয়ে যায়। এক হাজার একশো সাতাশ সালের সেপ্টেম্বরে জেরুজালেমের প্রাচীরের সামনে এসে শিবির স্থাপন করেন, তখন শহরের ভেতরের খ্রিস্টানরা স্বাভাবিকভাবেই চরম ভীত ও আতঙ্কিত হয়ে পড়েন। তাদের মনে হয়েছিল, আটাশি বছর আগে তাদের পূর্বপুরুষরা মুসলমানদের উপর যে নৃশংসতা চালিয়েছিল, সালাউদ্দিন আজ তার প্রতিশোধ নেবেন এবং তাদের উপরও একই রকম রক্তের বন্যা বয়ে যাবে। সালাউদ্দিনের বাহিনীর প্রবল আক্রমণে যখন জেরুজালেমের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়, তখন শহরের দায়িত্বে থাকা প্রধান খ্রিস্টান নেতা বালিয়ান অব ইবেলিন সালাউদ্দিনের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত নেন। তিনি সালাউদ্দিনকে স্মরণ করিয়ে দেন যে যদি মুসলিম বাহিনী জোর করে শহরে প্রবেশ করে, তবে খ্রিস্টানরা চরম প্রতিরোধের পথ বেছে নেবে এবং তাদের হাতে বন্দী থাকা পাঁচ হাজার মুসলিমদের হত্যা করবেন। তারা মসজিদ ও পবিত্র স্থান ধ্বংস করবে, এমনকি নারী ও শিশুদেরও হত্যা করতে দ্বিধা করবে না। বালিয়ানের এই হুমকি সালাউদ্দিনকে কিছুটা হলেও ভাবিয়ে তোলে। সালাউদ্দিন শুরু থেকেই রক্তপাত এড়িয়ে শহরটি পুনরুদ্ধার করতে চেয়েছিলেন। দীর্ঘ আলোচনার পর তিনি চূড়ান্তভাবে খ্রিস্টানদের আত্মসমর্পণের প্রস্তাব দেন, যেখানে তিনি ক্ষমার অভূতপূর্ব শর্ত ঘোষণা করেন। সালাউদ্দিনের দেওয়া শর্ত ছিল মূলত মুক্তিপণের বিনিময়ে খ্রিস্টানদের সসম্মানে শহর ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া। সেখানেই সালাউদ্দিন ঘোষণা দেন, কোনো নিরপরাধ খ্রিস্টানকে হত্যা করা যাবে না, নারীরা নিরাপদ থাকবে, শিশুরা নিরাপদ থাকবে। ক্রুসেডাররা বিস্ময়ে দেখেছিল, যেখানে তাদের পূর্বপুরুষরা মুসলমানদের হত্যা করেছিল, সেখানেই সালাউদ্দিন দান করলেন ক্ষমা। তখন খ্রিস্টানরা শহর ছেড়ে চলে যায় কোনো রক্তপাত ছাড়া। শহর বিজয়ের পর সালাউদ্দিন আল-আকসা মসজিদ ও ডোম অব the rock কুব্বাত আস-সাখরাকে পবিত্রতা ফিরিয়ে দেন। তবে তিনি খ্রিস্টানদের পবিত্র স্থানগুলো ধ্বংস করেননি, বরং অর্থোডক্স ও প্রাচ্যদেশীয় খ্রিস্টান তীর্থযাত্রীদের অবাধে সেগুলো পরিদর্শনের সুযোগ দেন। সালাউদ্দিনের এই মহানুভবতা ছিল প্রায় এক শতাব্দী আগে ক্রুসেডারদের চালানো গণহত্যার সম্পূর্ণ বিপরীত। প্রতিশোধের সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমার পথ বেছে নেন। তিনি ছিলেন এমন নেতা যার মৃত্যুতে এমনকি ইউরোপের রাজাও কেঁদেছিলেন। রিচার্ড the Lionheart বলেছিলেন, যদি আমি মুসলমান হতাম তবে সালাউদ্দিনের মতো হতে চাইতাম। তিনি মারা যান এক হাজার একশো তিরানব্বই সালে, যখন তার ব্যক্তিগত সম্পদে ছিল না সোনা বা ধন, শুধু ছিল তার তলোয়ার, কোরআন আর আল্লাহর সন্তুষ্টির আশায় ভরা একটি হৃদয়। সালাউদ্দিন আইয়ুবী শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন এক দয়ার সাগর, এক ন্যায়ের প্রতীক, এক ঈমানের চূড়ান্ত উদাহরণ। আজও যখন আল-আকসা বন্দি, ফিলিস্তিন রক্তে রঞ্জিত, তখন সালাউদ্দিনের নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে। কবে আবার ফিরবে এক সালাউদ্দিন?